হাতে দিন কয়েকের অবসর ছিল। ছুটি কাটাতে বান্ধবী রুক্মিণী মৈত্রকে নিয়ে বিদেশ সফরে গিয়েছিলেন অভিনেতা সাংসদ দেব। যদিও কোথাও গিয়েছিলেন তা প্রকাশ্যে আনেননি তিনি। বিদেশ থেকে সামিল হয়েছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। বুধবার ফেরেন কলকাতায়। শহরে ফিরতে না ফিরতেই অধিকারী পরিবারে নেমে এলো বিপদ। অসুস্থ হয়ে পড়লেন দেবের বাবা গুরুপদ অধিকারী। তাকে ভর্তি করানো হয়েছে শহরের এক বেসরকারি হাসপাতালে। চলচ্চিত্র মহল সূত্রে খবর, বুকের ব্যথা নিয়ে শহরের এক হাসপাতালে চিকিৎসাধীন তিনি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়েছেন। ইতিমধ্যে অ্যানজিওগ্রাম করা হয়েছে তাঁর। আপাতত রিপোর্টের অপেক্ষায় পরিবার। তার উপর ভিত্তি করে ঠিক হবে আদৌ অস্ত্রোপচার হবে কিনা। এই মুহূর্তে হাসপাতালে দেব একা নন, সঙ্গে রয়েছেন রুক্মিণী ও তাঁর বোন। প্রসঙ্গত, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কর্ণধার দেবের বাবা গুরুপদ অধিকারী। একটা সময় মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ক্যাটারিং সার্ভিসে কাজ করতেন দেবের বাবা। কষ্টার্জিত টাকায় ছেলেকে ইঞ্জিনিয়ার বানান। তবে ছোট থেকে ফিল্মের সেটে যাতায়াত ছিল দেবের। নায়ক হতে চেয়েছিলেন তিনি। সেই মতো কলকাতায় এসে স্ট্রাগল শুরু করেন। বাবা মার স্বপ্ন সফল করে টলিউডের সুপারস্টার দেব। একই সঙ্গে সফল রাজনীতিকও তিনবারের জয়ী সাংসদ দেব অধিকারী।